শনিবার সেবা পক্ষ কর্মসূচি পালন উপলক্ষে Agartala কৃষ্ণনগর স্থিত ম্যাগনেট ক্লাব সংলগ্ন এলাকায় সাত রামনগর মণ্ডলের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মণ্ডল কার্যালয়ে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি মহিলা সভানেত্রী পাপিয়া দত্ত, ক্লাবের সদস্যগণ সহ অন্যান্যরা।
তিনজন লিজেন্ড ব্যক্তিত্ব আমাদের সতেরোই সেপ্টেম্বরে যার জন্মদিন, আমাদের সবার প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই সতেরোই সেপ্টেম্বর থেকে সেবা পক্ষকাল যে অনুষ্ঠান, আবার মাঝখানে পঁচিশে সেপ্টেম্বর দীনদয়াল পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন এবং সেকেন্ড অক্টোবর জাতির জনক মহাত্মা মহাত্মা গান্ধীর জন্মদিন। তো এইভাবে আমাদের যে কার্যক্রম, বিভিন্ন কার্যক্রম রাখা হয়েছে, সেই কার্যক্রমের আজকে এই মণ্ডলে রক্তদান শিবিরের আয়োজন। একদিকে আমরা সারা বছর আমরা এই ধরনের কার্যক্রম করি, যেটা আমাদের মণ্ডলের প্রেসিডেন্ট বলেছেন, সেবাই আমাদের ধর্ম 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 এবং সেবার মাধ্যমে আমরা মানুষের কাছে থাকতে চাই, সেই দিকে আমরা কাজ করি। আরেক দিকে বিরোধী দলের ওদের তো কোনো কাজ নেই, খালি কিছু আট দশজন লোক নিয়ে বেরোবে আর বলবে এখানে আইনের শাসন নেই, এমুকটা নেই তেমুকটা নেই। এদের কাজে এত মানুষের সাথে ওদের মানুষকে ওরা হারিয়ে ফেলেছে। মানুষদের মানুষদের থেকে যে আস্থা সেটা কিন্তু ওদের আর নেই। এই কারণেই মাঝে মাঝে উকি ঝুঁকি দেয়।